হ্যাঁ, তুমি মেসওয়াক করছো?
হ্যাঁ, আমি মেসওয়াক করছি। তুমি জানো না মেসওয়াক করা সুন্নাত, তাই আমি মেসওয়াক করছি।
মেসওয়াক করলে দাঁত পরিষ্কার হয়?
কে বলছে মেসওয়াক করলে দাঁত পরিষ্কার হয় না? মেসওয়াক করলে দাঁত পরিষ্কার হোক বা না হোক, কারণ মেসওয়াক করা সুন্নাত, তাই আমি মেসওয়াক করছি। কি ব্যাপার হুজুর, আপনি ব্রাশ করছেন?
হ্যাঁ, ব্রাশ করছি। ব্রাশ করলে কি সমস্যা?
হুজুর, আপনি তো বলেছেন আমাদের সবাইকে মেসওয়াক করতে, তাই আমরা মেসওয়াক করছি, আপনি যে ব্রাশ করছেন।
হ্যাঁ, আমি তো ওদিন বলেছিলাম যে প্রতি অজুতে মেসওয়াক করা সুন্নত। আমি তো ব্রাশ করতে নিষেধ করিনি কাউকে।
তাহলে হুজুর, আমরা ব্রাশ করবো না মেসওয়াক করব?
তুমি ব্রাশ করবে না মেসওয়াক করবে এটা তুমি ভালো জানো। তবে আমি প্রতি রাতে ঘুমানোর সময় ব্রাশ করি, আর যখনই অজু করি তখনই মেসওয়াক করি। কেননা যে ব্যক্তি অজুর সময় মেসওয়াক করবে, তার চলে যাওয়ার সময় তার জবান থেকে কালিমা বের হবে এবং সে ইমানের সাথেই যাবে।